বিশেষ করে এই যে ব্যবসায়ীরা শয়তানি শুরু করে দিবে, হ্যাঁ, পণ্য গুদামজাত করে পণ্যের দাম বাড়ায়, এরকম আছে না নাই? যারা রমজান মাস আসলে পরে পণ্য গুদামজাত করে বা সিন্ডিকেট করে পণ্যের দাম বাড়িয়ে মুসলমানদেরকে কষ্ট দেয়, এরা মুসলমান ব্যবসায়ী হতে পারে না, এরা হলো ডাকাত ব্যবসায়ী। আমি গত দুই তিন দিন আগে নাটোরে এসেছিলাম। নাটোর আপনাদের কাছে না? বনপাড়া। তো আমাকে ওনারা বললেন, হুজুর আমাদের এলাকায় ফুলকপি দুই টাকা তিন টাকা কেজি। আমি জানি না আপনাদের এলাকায় কেমন, একই নাকি? আচ্ছা, তো আমি বললাম আমাদের এলাকায় তো এটা অনেক দাম হয়ে যায়, পরিবহন কোস্টিং বা হাত বদলের কারণে কিছু দাম বাড়তে পারে স্বাভাবিক, কিন্তু যেভাবে অস্বাভাবিক হারে দাম বাড়ে, এই দাম বাড়ার একটা কারণ আছে। কারণ আমার কৃষক বাবারা, আমার কৃষক ভাইয়ারা, এরা ন্যায্য পাওনা না পেলেও তারা এত কষ্ট করে যখন এই ফসলগুলো উৎপাদন করে তারপরে পাঠান, মাঝখানে হাত বদলেই শুধু দাম বাড়ে না, বরং মাঝখানে আমার দেশে কিছু স্বভাবের চোর আছে যারা চাঁদাবাজি করে, চাঁদা তুলে তুলে সিন্ডিকেট করে তারপরে এই পণ্যের দাম বাড়ানোর জন্য তারা কাজ করে। মাঝখানে একটা চক্র আছে না নাই? নাহলে এত দাম বাড়বে কেন? এই যে রমজান মাস আসতেছে, দেখা যাচ্ছে শয়তানি ব্যবসায়ীদের থেকে শুরু হবে, বিভিন্ন সেক্টরের মানুষ থেকে শয়তানি শুরু হবে। আপনি বলতে পারেন, হুজুর রমজান মাসে শয়তানকে যদি আল্লাহ বন্দি করেই রাখেন, এই মানুষগুলো শয়তানি করে কেন? দেখুন, শয়তান তো হলো দুই জাতির ভেতরে থাকে। আমাদের পরিচিত সূরা, এই সূরাটি আপনাদের সকলের ঠোঁটের আগায় মুখস্থ আছে। সূরা নাসে আল্লাহ বলেছেন, সওয়াবের নিয়তে আপনারা আমার সাথে তেলাওয়াত করেন, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাসি মিনাল জিন্নাতি ওয়ান নাস। মানুষের অন্তরে প্ররোচনা দানকারী শয়তান দুই জাতি থেকে, মিনাল জিন্নাতি জিন থেকে, ওয়ান নাস এবং মানুষ থেকে। তো রমজান মাসে যেটাকে বন্দী করা হয়েছে ওটা তো জিন শয়তান, কিন্তু মানুষরূপী শয়তান তো রয়ে গিয়েছে, যাদেরকে শয়তান এর আগের এগারো মাসে শয়তান তার মুরিদ বানিয়ে, তার খলিফা বানিয়ে, শয়তান এই মানুষরূপী শয়তানদের হাতে তার খেলাফতি, তার শয়তানি দায়িত্ব গিয়ে দিয়ে তারপর শিকলবন্দি হয়েছে। এজন্য জিন শয়তানের শয়তানি কমলেও রমজান মাসে মানুষরূপী শয়তানের শয়তানি কমে না, কারণ এরা জিন শয়তান থেকে শয়তানি আর খেলাফতি নিয়ে এরপরে শয়তানি কার্যক্রম করেই যাচ্ছে। এইরকম মানুষরূপী শয়তান সকল সমাজেই কম বেশি আছে না নাই? আপনি এদেরকে চিনবেন কেমনে? যারা মানুষ হয়েও শয়তানের কাজ আঞ্জাম দেয়, এরা হচ্ছে মানুষরূপী আস্ত একটা শয়তান। এইরকম মানুষরূপী শয়তান এই রাজশাহীতে অবশ্য নাই।
জোরে বলেন, আছে না নাই? আছে। আল্লাহ এদের থেকে আমাদের হেফাজত করেন, বলেন আমিন। এই মাসের সম্মান আল্লাহর কাছে এত বেশি। এই মাসের যখন আগমন হয়, আল্লাহ তাআলা বান্দাদেরকে নেক কাজের প্রতিদান বহু গুণে তখন বাড়িয়ে দেন। এই মাসের সম্মান আল্লাহর কাছে কত বেশি শুনেন। আল্লাহ নবী বলেছেন, মান তাকাররাবা ফীহি বিখাসলাতিন মিনাল খায়রি কানা কামান আদ্দা ফারিদাতান ফীমা সিওয়া। আল্লাহ নবী বলেছেন, এই রমজান মাসে কেউ যদি একটা নফল আদায় করে, অন্য মাসের ফরজের সমান সওয়াব আল্লাহ আমলনামায় দান করে দেন। আবার এই রমজান মাসে কেউ যদি একটা ফরজ আদায় করে, অন্য মাসের সত্তরটা ফরজের সমান সওয়াব আমল নামায় যিনি দান করে দেন, জোরে বলেন তিনি কে? এই যে এখন শাবান মাস চলে, আপনি নফল আদায় করলে নফলের সওয়াব নফল হিসেবে পাবেন, ফরজ আদায় করলে এক ফরজের সওয়াব এক ফরজের হিসেবেই পাবেন। কিন্তু রমজান মাসে যখন আপনি এক ফরজ আদায় করবেন, তখন এর সওয়াব আল্লাহ সত্তর গুণ বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। যখন একটা নফল আদায় করবেন, ওইটার সওয়াব আল্লাহ ফরজের সমান কাউন্ট করায় দিবেন। শুধু তাই নয়, যাদের টাকা পয়সা আছে পারলে এই রমজান মাসে আল্লাহর ঘরের জিয়ারত করে আসেন। কারণ আল্লাহর নবী বলেছেন, যে ব্যক্তি রমজান মাসে একটা ওমরা আদায় করে, সে যেন আমার সাথে হজ আদায় করার সওয়াব পেয়ে গেল। এজন্য আল্লাহ যাদেরকে সামর্থ্য দিয়েছেন, এই রমজান মাসে একটু আল্লাহর ঘর জিয়ারত করে আসেন, ওমরা করে আসেন। কারণ এই মাসের একটা ওমরা রসুলের সাথে হজ আদায় করার সমতুল্য। আল্লাহু আকবার।